সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীর চিরবিদায়। ২০০১ সালের ১৪ নভেম্বর থেকে ২০০২ সালের ২১শে জুন পর্যন্ত তিনি Bangladesh এর রাষ্ট্রপতি ছিলেন। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী বা বি চৌধুরী আর নেই। শুক্রবার দিবাগত রাত ২:৪৫টায় উত্তরা উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান বলে জানিয়েছেন তার প্রেস সচিব জাহাঙ্গীর আলম। স্যার আর নেই, স্যার আমাদের ছেড়ে রাত ৩টা ১৫ মিনিটে চলে গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৪ বছর। তিনি স্ত্রী হাসিনা ওয়ার্দা চৌধুরী, এক ছেলে দুই মেয়ে রেখে গেছেন। বড় মেয়ে মুনা চৌধুরী ব্যারিস্টার, ছোট মেয়ে শায়লা চৌধুরী চিকিৎসক এবং উত্তরা ইউমেন মেডিকেল কলেজে অধ্যাপনা করেন। ছেলে মাহিবি চৌধুরী রাজনীতিবিদ, যিনি বিকল্প ধারা Bangladesh এর যুগ্ম মহাসচিব। মুন্সিগঞ্জ ১ আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। ফুসফুসে সংক্রমণ হওয়ার গত ২ অক্টোবর ভোরে ফুসফুসে সংক্রমণ হওয়ায় গত ২ অক্টোবর ভোরে বারিধারার বাসা থেকে প্রবীণ রাজনীতিবিদ চিকিৎসক অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীকে তার প্রতিষ্ঠিত হাসপাতালে ভর্তি করা হয়। রাত ১:৩০টায় বি চৌধুরীর মেয়ে ডাক্তার শায়লা চৌধুরী বলেন, অবস্থা সংকটাপন্ন, বাবাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। পরিবারের সদস্যরা জানান, তার প্রথম জানাজা সকাল ৮টায় উত্তরা ইউমেন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে, দ্বিতীয় জানাজা বাদ জোহর বারিধারার ৮ নম্বর সড়কে বায়তুল আতিক জামে মসজিদে অনুষ্ঠিত হবে। রোববার বদরুদ্দোজা চৌধুরীর মরদেহ নেওয়া হবে মুন্সিগঞ্জে। সকাল ১০টায় মুন্সিগঞ্জ স্টেডিয়ামে তৃতীয় জানাজা, বাদ জোহর গ্রামের বাড়ি মজিদপুর দয়হাটায় চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। Badruddoza Chowdhury ১৯৩০ সালের ১১ই অক্টোবর কুমিল্লা শহরে নানা বাড়িতে প্রখ্যাত মুন্সেফ বাড়ি জন্মগ্রহণ করেন। তার বাবা অ্যাডভোকেট কফিল উদ্দিন চৌধুরী কৃষক প্রজা পার্টির সহসভাপতি, যুক্তফ্রন্টের সাধারণ সম্পাদক ও তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক মন্ত্রিসভার সদস্য ছিলেন। Badruddoza Chowdhury ১৯৪৭ সালে ঢাকার সেন্ট গ্রেগরি থেকে প্রথম বিভাগে মেট্রিকুলেশন এবং ১৯৪৯ সালে ঢাকা কলেজ থেকে প্রথম বিভাগে আইএসসি পাশ করেন। পরে ১৯৫৪-৫৫ সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। পরে তিনি লন্ডনের Royal College of Physicians, Edinburgh O Glasgow থেকে এফআরসিপি এবং এফসিপিএস লাভ করেন।
ঢাকায় মেডিসিন বিভাগের খ্যাতিমান চিকিৎসক হিসেবে দীর্ঘদিন মানুষের চিকিৎসা সেবা দিয়েছেন তিনি। বি চৌধুরী Bangladesh টেলিভিশনে আপনার ডাক্তার নামের একটি অনুষ্ঠান পরিচালনা করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। প্রয়াত রাষ্ট্রপতি Ziaur Rahman খ্যাতিমান এই চিকিৎসককে রাজনীতিতে যুক্ত করেন 1978 সালে। নিজের প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দল বিএনপির প্রথম মহাসচিব করেন। বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে 1979, 1991, 1996 এবং 2001 সালে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। জিয়াউর রহমানের সরকারে তিনি উপপ্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সরকারে শিক্ষা ও পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। 2001 সালের 14 নভেম্বর অধ্যাপক AQM Badruddoza Chowdhury Bangladesh এর রাষ্ট্রপতি হন। 2001 সালের 14 নভেম্বর অধ্যাপক AQM Badruddoza Chowdhury Bangladesh এর রাষ্ট্রপতি হন। বিএনপির সঙ্গে রাজনৈতিক মতপার্থক্যের কারণে 2002 সালের 21শে জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন তিনি। পরে বি চৌধুরী বিএনপি ছেড়ে 2004 সালের 8 মে বিকল্প ধারা Bangladesh নামের রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। তিনি আমৃত্যু দলটির pracident ছিলেন।